স্টক শেষ হওয়ার আগে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনার নিতে হবে, নইলে ডিজাইনটা দেখেন আর বহরটা দেখেন, এই যে দেখেন একেবারে ফ্রি সাইজ থাকবে, রঙ সহকার গ্যারান্টি। যেটা আমাদের শপের লোকেশন হচ্ছে বান্টি বাজার, Lokman fashion house. Viral design, এটা কিন্তু আমরা আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ সেল করছি এই প্রোডাক্ট। দেখেন গরমের আরাম বাটিক কাপড়, যেগুলো প্রাইস মাত্র চারশো আশি। ডিজাইনগুলো দেখেন কাশ্মীরি কটনের ভিতরে অসংখ্য ডিজাইন আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা চাচ্ছেন যে ব্যবসা করার জন্য, দেখেন আপনাদের জন্য কি পরিমাণ প্রোডাক্ট নিয়ে আসলাম, যেগুলো হচ্ছে একবার হোলসেল প্রাইসে রিজনেবল প্রাইসে এগুলো প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। সো ফার্স্টে আপনাদেরকে দেখাই দিব একবার রিজনেবল প্রাইস যে প্রোডাক্টগুলো নিয়ে শুরু করতে পারবেন। দেখেন এতে কিন্তু আমাদের অসংখ্য ডিজাইন আছে, এই প্রোডাক্টগুলোর ভিতরে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, যেগুলোর প্রাইস একবারে রিজনেবল প্রাইস। প্রাইসটা জানতে হলে ইনবক্স করতে হবে। এটা প্রাইসটা কিন্তু পাঁচশো টাকার নিচে থাকবে, এগুলোর প্রাইস কিন্তু পাঁচশো টাকার নিচে থাকবে, একবার হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি থাকবে, ফ্রি সাইজের রঙ সহকারে গ্যারান্টি থাকবে। সেলার কাপড়টা দেখেন একবার কিন্তু ফুললি আড়াই গজের ভিতর হবে, সেলার কাপড় কিন্তু ফুললি আড়াই গজের ভিতর হবে। এর সাথে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু একবার ফুললি পাঁচ হাতের হবে, ওড়নাটা কিন্তু ফুললি পাঁচ হাতের নামার জন্য হবে। এগুলোর ভিতরে কিন্তু আমাদের আর অসংখ্য ডিজাইন আছে। এরপর আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিব। দেখেন এগুলোর ভিতরে কিন্তু আমাদের আরো ডিজাইন আছে। দেখেন জাস্ট একেবারে রানিং সব ডিজাইনের ভিতর পেয়ে যাবেন, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের ভিতর পেয়ে যাবেন। এগুলো কিন্তু একবার হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি থাকবে। এরপর এই যে দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু ফুললি পাঁচ হাতের ভিতর থাকবে, দোপাট্টাগুলো কিন্তু ফুললি পাঁচ হাতের ভিতর থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি থাকবে। একবার রিজনেবল প্রাইসে কিন্তু এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে দেখেন এই যে এগুলো হচ্ছে কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, এগুলোর ভিতরে কিন্তু আমাদের কাছে এবার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, যেগুলোর প্রাইস মাত্র পাঁচশো টাকার নিচে থাকবে, যেগুলোর প্রাইসটা কিন্তু মাত্র পাঁচশো টাকার নিচে থাকবে। এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন, কারণ আপনার এরকম একটা প্রোডাক্ট নিতে হবে যে প্রোডাক্টটা নিয়ে কিন্তু আপনার সেল করতে হবে। দেখেন অসংখ্য ডিজাইন আছে এগুলোর ভিতর, ওড়না থাকবে ফুললি পাঁচ হাতের ভিতরে। এগুলোর ভিতরে কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, জাস্ট দেখার মতন অনেক অনেক ডিজাইন আছে। দেখেন একেবারে রিজনেবল প্রাইসে থাকবে এই প্রোডাক্টগুলো, জাস্ট দেখার মতন সব ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আর যারা আমাদের শপে চলে আসতে চান, আমাদের শপের লোকেশন হচ্ছে হাজী আব্দুল সালাম টাওয়ার। যারা আসতে চান চলে আসবেন বান্টি বাজারের লোকমান ফ্যাশন হাউসে। দেখেন অসংখ্য ডিজাইন আছে, এগুলোর ভিতরে কিন্তু অসংখ্য ডিজাইন আছে। এরপর আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিই। জাস্ট দেখেন এগুলোর ভিতরে কিন্তু আমাদের কাছে সব রানিং রানিং ডিজাইনগুলো পেয়ে যাবেন আপনারা একেবারে রিজনেবল প্রাইসে। এই প্রোডাক্টগুলো কিন্তু একবার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে, যেগুলোর প্রাইস থাকবে কিন্তু একবারে মাত্র পাঁচশো টাকার নিচে। দেখেন এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে কিন্তু মাত্র পাঁচশো টাকার নিচে। এরপর এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে দেখেন এই প্রোডাক্টটা কিন্তু আমরা প্রায় অলমোস্ট দুই হাজার পিসের উপর সেল করছি এই ডিজাইনটা। শুধু দেখেন ডিজাইনটা হচ্ছে একেবারে সুন্দর এবং রানিং সব ডিজাইনের ভিতর কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। একবার হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি। দেখেন সালোয়ারটা এক কালার ভিতর থাকবে, সালোয়ারটা কিন্তু এক কালার ভিতর থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি থাকবে। এরপর এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু ফুললি পাঁচ হাতের ভিতর হবে, ওড়নাটা কিন্তু ফুললি পাঁচ হাতের ভিতর হবে। এরপর এই যে দেখেন এতে কিন্তু আমাদের আরেকটা ডিজাইন আছে, জাস্ট এগুলা কিন্তু দেখার মতো ডিজাইন, জাস্ট এগুলো কিন্তু দেখার মতো ডিজাইন। দেখেন কত সুন্দর সুন্দর চমৎকার সব ডিজাইনগুলো চলে আসছে কিন্তু আমাদের কাছে। আর এই প্রোডাক্টগুলোর কিন্তু প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকার নিচে। এই প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু মাত্র পাঁচশো টাকার নিচে, একবার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এরপর আপনাদেরকে আরেকটা দেখাই দিই সব থেকে ভালো মানের। এগুলার ভিতরে এটাতে কিন্তু আপনার বিশ টাকা বেশি এই কাপড়টা, এটা হচ্ছে কাশ্মীরি পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে মাত্র একবার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো থেকে কিন্তু পাঁচ বিশ টাকা বেশি এই প্রোডাক্ট, এটা হচ্ছে কাশ্মীরি। দেখেন এটা ডিজাইনটা দেখেন, অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন। এগুলোর প্রাইস একবার রিজনেবল থাকবে। এরপরে এদিকে দেখেন আমাদের কিন্তু আরো ডিজাইন আছে। এরপরে এই যে দেখেন এটা হচ্ছে সব থেকে কিন্তু আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ সেল করছি আমরা। এগুলোর ওড়নাগুলো কিন্তু ফুললি পাঁচ হাতে থাকবে, এগুলোর ওড়নাগুলো কিন্তু ফুললি পাঁচ হাতে থাকবে, দোপাট্টাগুলো একবার রঙ সহকারে গ্যারান্টি থাকবে। এরপরে এই যে দেখেন এটা হচ্ছে সেই ভাইরাল ডিজাইনটা, যে ডিজাইনটা কিন্তু এখনো চলতেছে। দেখেন অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে এটার ভিতরে, অসম্ভব সুন্দর সুন্দর কালার থাকবে। প্রতিটা ডিজাইন প্লাস কালার কিন্তু রং সহকারে গ্যারান্টি থাকবে আমাদের কাছে। এই যে ওড়নাগুলো দেখেন ফুললি পাঁচ হাতে থাকবে। এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন। এছাড়া এদিকে টাকা করে থাকবে। একটা করে যদি প্রোডাক্ট খুলে দেখায় তাহলে বুঝতে পারবেন যে এগুলোর ভিতরে কি কাপড় দিয়েছি আমরা, আর কি পরিমাণ ডিজাইন আছে এগুলোর ভিতরে। একেবারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি হবে। এই যে দেখেন জাস্ট ডিজাইনটা দেখেন, একবারে কিন্তু ফ্রি সাইজ থাকবে, কাপড়টা কিন্তু ফ্রি সাইজ থাকবে। আর এগুলার কিন্তু এক্সট্রা হাতা হবে। এর সাথে দেখেন ওড়নাগুলো কিন্তু ফুললি পাঁচ হাতে থাকবে, এগুলোর ওড়নাগুলো কিন্তু ফুললি পাঁচ হাতে থাকবে, একবার রং সহকারে গ্যারান্টি থাকবে। নিজস্ব তত্ত্বাবধানে ডাইঙে করে এই প্রোডাক্টগুলো। এরপরে যে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিই, দেখেন এই ডিজাইনগুলো কত সুন্দর সুন্দর চমৎকার ডিজাইনের ভিতর পেয়ে যাবেন। আর যারা আমাদের শপে চলে আসতে চান আমাদের শপে চলে আসতে পারেন। এখানে আসলে কিন্তু আপনারা হিউজ পরিমাণ ডিজাইন পেয়ে যাবেন। হাজী নুর ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্সে আসলে কিন্তু আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখেন একেবারে ওড়না থাকবে ফুললি পাঁচ হাতের ভিতরে। এর পরবর্তী রেঞ্জ যেটা আমাদের সেটা হচ্ছে দেখেন প্যাটেলের ভিতরে, বেবি প্যাটেলের কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে। এর ভিতরে সব থেকে রানিং যে ডিজাইনটা এটা দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন এটা হচ্ছে পার্পেল কালারের ভিতরে, পার্পেল কালারের ভিতরে অসম্ভব সুন্দর একটা ডিজাইন চলে আসছে আমাদের কাছে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন জাস্ট চমৎকার, ফুললি কিন্তু তিন গজ জামা থাকবে, ফুললি তিন গজ জামা থাকবে। এই যে দেখেন প্যান্টের কাপড়টা পিন করা থাকবে। এটার প্রাইসটা কিন্তু থাকবে একবারে পাঁচশো পঞ্চাশ টাকার নিচে থাকবে। এটার প্রাইস কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকার নিচে থাকবে। এই যে দেখেন দোপাট্টাটা, দোপাট্টাগুলো কিন্তু ফুললি পাঁচ হাতের হবে, দোপাট্টাগুলো কিন্তু ফুললি পাঁচ হাতের হবে। এরপর আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিই। জাস্ট অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, আর প্রতিটা ডিজাইনের কিন্তু চারটা করে কালার হবে। আপনারা মনে করেন যে যা দেখাই সে কটাই কালার আছে, কিন্তু এর থেকেও বেশি আমাদের কাছে কালার থাকে সবসময়। দেখেন এটা হচ্ছে আরেকটা প্রিন্টের ভিতরে, জাস্ট প্যাটেলসের ভিতরে কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন প্যান্টের কাপড়টা কত চমৎকার একটা ডিজাইন দিয়ে করে দেওয়া হয়েছে। এরপরে এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু ফুললি পাঁচ হাতে থাকবে।
দোপাট্টাটা দেখেন ফুললি পাঁচ হাতে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি থাকবে। এরপর আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিব। জাস্ট দেখেন এদিকে কিন্তু চমৎকার চমৎকার সব ডিজাইন আছে। এরপরে এই যে দেখেন এটা হচ্ছে আনারকলি, প্যাটেলসের ভিতরে আনারকলি সব থেকে রানিং ডিজাইন, যে ডিজাইনটা কিন্তু অসম্ভব অসম্ভব সুন্দর এবং দেখতে ভালো, পরতে আরামদায়ক, সেলও ভালো হয়। এই যে দেখেন জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটার প্যান্টের কাপড়টা দেখেন অসম্ভব সুন্দর একটা প্রিন্ট করে দেওয়া আছে। এরপরে যে দেখেন এটা ওড়নাটা, দুপাট্টাটা কিন্তু বেশ চমৎকার, একেবারে পাঁচ হাতের রঙ সহকারে গ্যারান্টি থাকবে। এরপর এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। জাস্ট এগুলোর ভিতরে আমাদের কাছে হিউজ পরিমাণ হিউজ পরিমাণ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, যার যত পিস লাগে অবশ্যই নিতে পারবেন। চলে আসবেন আমাদের শপে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। অসম্ভব সুন্দর সুন্দর। এই যে দেখেন জাস্ট প্রিন্টটা দেখেন অসম্ভব সুন্দর সুন্দর। এটা হচ্ছে প্যাটেলসের ভিতরে পেয়ে যাবেন, রং সহকারে গ্যারান্টি হবে, একেবারে ফ্রি সাইজের কাপড় হবে, সবাই পরতে পারবেন। এই যে দেখেন একবার ওনাটা কিন্তু ফুললি পাঁচ হাতের নামাজ ওড়না হবে। এরপরে আমাদের রেঞ্জ যেটা আছে সেটা হচ্ছে আপনাদেরকে দেখাই দিই। একবার অসম্ভব সুন্দর সুন্দর দেখেন, এদিকে কিন্তু আমাদের আরো কালেকশন আছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকার নিচে পেয়ে যাবেন। এরপর আমাদের দেখেন এদিকে কিন্তু জমজমের গ্যালারিটা আছে, এটার প্রাইস থাকবে মাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকার নিচে। চিন্তা করছেন যে জমজমের গ্যালারিতে জমজম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকার নিচে। সো আপনাদেরকে দেখেন কি পরিমাণ কাপড় দিতেছি আমরা, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকার নিচে। জমজমের কোয়ালিটি দেখেন একবারে কিন্তু জমজম এ গ্রেডের যেটা সেলাটা থাকবে প্রিন্টে। এরপর এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা থাকবে কিন্তু ফুললি পাঁচ হাতে। এই যে দেখেন ওড়নাটা দেখেন ফুললি পাঁচ হাতে থাকবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি, আড়াই হাত বরের ভিতর থাকবে। এরপরে এই যে দেখেন কিন্তু তিনটা করে কালার হবে, এটার কিন্তু তিনটা করে কালার হবে, এটার দুইটা কালার হবে। জাস্ট একটা শুধু দেখাই দিব, বাদ বাকি কালার ডিজাইনগুলো আপনারা আমাদের কাছে imo what's অ্যাপের মাধ্যমে ভিডিও করে দেখে নিতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জাস্ট ছয়শো পঞ্চাশ টাকার নিচে জমজম। চিন্তা করেন যে ছয়শো পঞ্চাশ টাকার নিচে জমজম, অসম্ভব সুন্দর কোয়ালিটির প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি। প্যান্টের কাপড়টা কিন্তু পিওর সুতি কাপড়ের হবে। অনেকে চিন্তা করেন যে ভাই ছয়শো পঞ্চাশ টাকায় জমজম দেন, কাপড় তো হয় মনে হয় লিলেন অথবা অন্য কিছু হবে। ভাই এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, কেউ যদি সুতি বাদে প্রমাণ করতে পারেন তার জন্য টাকাটা সম্পূর্ণ গিফট থাকবে। এই যে দেখেন ফুললি আড়াই হাত বরের পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে। এর পরবর্তীতে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিই। দেখেন সবার পরিচিত ডিজাইন মাখন ডিজাইন, এটাকে বলা হয় মাখন মালহা জমজম। এই যে দেখেন এটা হচ্ছে মাখন মালহা, অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতর পেয়ে যাবেন। ওড়নাগুলোর সাইজ থাকবে কিন্তু পাঁচ হাতের উপরে, হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি হবে। সেলোয়ারটা থাকবে কিন্তু এক কালারের ভিতরে, পিওর সুতি কাপড়ের হবে। এরপরে এই যে দেখেন দোপাট্টাটা, দোপাট্টাগুলো কিন্তু বেশ চমৎকার, আড়াই হাত বহরের ভিতর থাকবে, একবারে ফুললি পাঁচ হাতে। বহরটা চিন্তা করেন কত বড় বিশাল বড় বহরের ওড়না থাকবে এগুলা। এরপর আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিব। জাস্ট অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের কাছে। আর প্রতিটা ডিজাইনে কিন্তু আমাদের কাছে তিনটা চারটা দুইটা করে কালার হবে। এই যে দেখেন, কিন্তু এই প্রোডাক্টগুলো আপনি পাবেন না। আর আপনি যেখানেই থাকেন না কেন চলে আসবেন আমাদের শপে। আমাদের শপে আসলে কিন্তু এই বাহারি কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে একই ছাদের নিচে। হিউজ পরিমাণ ডিজাইন আছে আমাদের কাছে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন ফুললি পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে, আড়াই হাত বহরের ভিতরে। এরপর আমাদের কিন্তু এদিকে আরো ডিজাইন আছে, আরো ডিজাইন আছে। এরপর এই যে আপনাদেরকে আরেকটা দেখাই দিই, এটারও কিন্তু তিনটা কালার হবে, অসম্ভব। এটারও প্রাইস থাকবে কিন্তু আপনার ছয়শো পঞ্চাশ টাকার নিচে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, জাস্ট দেখার মতো ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার নিচে প্রাইস পেয়ে যাবেন। এরপর এই যে দেখেন, এটা কিন্তু প্যান্টের কাপড়টা এক কালারের ভিতর হবে। এরপরে এই যে দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, খুবই আরামদায়ক। এই যে দেখেন সফট কাপড়ের ভিতরে একবার পাঁচ হাতের হবে, নামার জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকার নিচে পেয়ে যাবেন আপনারা। এরপরে আপনাদেরকে দেখাই দিই, এদিকে কিন্তু আর আমাদের কালেকশন আছে, এগুলো হচ্ছে ফাইন কটনের ভিতরে। এরপরে এই যে দেখেন প্রিমিয়াম ক্যাটাগরি যেই প্রিন্টের গুলো আছে, প্রিমিয়াম ক্যাটাগরি এগুলো হচ্ছে কিন্তু আপনার পাকিজার ভিতরে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। এরপরে এই যে এটা দেখেন একটা কালার, জাস্ট চমৎকার। দেখেন ডিজাইনটা দেখেন একেবারে চমৎকার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার নিচে কিন্তু এগুলো পেয়ে যাবেন। আর এগুলা কিন্তু আমাদের নির্দিষ্ট সময় সংখ্যক শেষ হওয়ার আগে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে হবে। প্রতিটা প্রোডাক্টের গায়ে দেখেন কি লেখা থাকবে, সম্পূর্ণ কিন্তু পাকিজার সিলটা দেওয়া থাকবে। দেখেন পাকিজার ডিজিটাল প্রিন্টের কিন্তু প্রতিটা গায়ে কিন্তু সিল দেওয়া থাকবে। এরপর এগুলার ওড়না থাকবে কিন্তু ফুললি পাঁচ হাতে, এগুলার ওড়না কিন্তু ফুললি পাঁচ হাতে থাকবে। অসম্ভব সুন্দর ক্যাটাগরি কিন্তু এই প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। এদিকে কিন্তু হাজার হাজার ডিজাইন আছে আমাদের কাছে। এরপর আপনাদেরকে আরো কিছু ডিজাইন দেখাই দিব। এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের কাছে থাকবে ফাইন কটনের ভিতরে। ফাইন কটন অনেকে চিন্তা করেন এগুলো কি থান কাপড় না হয়, থান কাপড় না, এগুলো হচ্ছে আপনার ফাইন কটনের ভিতরে থাকবে। জাস্ট শুধু একটা ডিজাইন দেখাই দিব, বাদ বাকি ডিজাইনগুলো কিন্তু আপনারা আমাদের কাছে দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। এই যে দেখেন প্রতিটা থাকবে এইভাবে থ্রি পিসটা এভাবে থাকলে তারপর এখান থেকে কিন্তু আপনার ওড়নাটা আলাদা করে নিতে হবে। এই যে দেখেন ওড়নাটা কিন্তু ফুললি ছয় হাতে থাকবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি হবে। এরপর এই যে এটার প্রিন্টটা দেখেন কত সুন্দর চমৎকার করে প্রিন্ট করা। এই যে এটা হচ্ছে কি আপনার জামার কাপড়টা, এরপর এটা হচ্ছে কিন্তু আপনার সালোয়ারের কাপড়টা, একেবারে অসম্ভব সুন্দর তিন গজ করে ছয় গজ কাপড় থাকবে। এটার কিন্তু আমাদের কাছে আরো ডিজাইন প্লাস কালার আছে। এর পরবর্তী আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিই, জাস্ট চমৎকার, একেবারে এ গ্রেডের যে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আছে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটার ওড়নাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু বেশ চমৎকার। এই যে দেখেন ওড়নার সব থেকে ভালো মানের প্রোডাক্ট থাকবে এগুলা। এরপরে এই যে এটাতে দেখেন আপনার ফেব্রিক্সটা কত সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে জামার প্রিন্টটা, এরপর এটা হচ্ছে কিন্তু আপনার সালোয়ারের কাপড়টা, একেবারে আনকমন ডিজাইন প্লাস আনকমন কালেকশনের ভিতরে কিন্তু এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর এছাড়া যারা আমাদের শপে আসতেছেন আমাদের শপে চলে আসতে পারেন। এদিকে কিন্তু আর হিউজ পরিমাণ আমাদের ডিজাইন আছে। আর আমাদের শপের লোকেশন হচ্ছে বান্টি বাজার, Lokman Fashion House, Haji Nur Islam Molla shopping কমপ্লেক্সে আসলে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।